এই মুহূর্তে বাংলার দিকে নজর রাখতে হয়, যে খবর পাওয়া যাচ্ছে ধারালো অস্ত্র দিয়ে এক ব্যবসায়ীকে আঘাত করা হয়েছে। তোলার টাকা দিতে অস্বীকার করায় ধারালো অস্ত্র কোপ পড়েছে সেই ব্যবসায়ীর গায়ে, এমনই অভিযোগ এবং সেই অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেফতার করেছে জীবনতলা থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়েছে বাংলার পূর্ব ক্যানিং এ। এই বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন ব্যবসায়ী শ্রী অনিমা মণ্ডল, শুনুন।
কি হয়েছিল বৌদি?
নারায়ণপুরি অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিল আমার স্বামী বাইকে করে, এবং কয়েকজন দুষ্কৃতী গাড়ি থেকে নামিয়ে ওনাকে মারধর করে, ধারালো অস্ত্র দিয়ে মাথায় কুপিয়েছে। আর যেটা হচ্ছে মেন ভিলেন রাজা চক্রবর্তী, ও এখনও গ্রেপ্তার হয়নি। আমরা সেখান দিয়ে ভয়ে আছি, ও বারবারই আমাদের হুমকি দিচ্ছে। এরপরে তো ওর আরও অনেক কিছু হতে পারে।
আতঙ্কে আছেন?
আতঙ্কে আছি, ভয়ে আছি, প্রচণ্ড ভয়ে আছি।
আচ্ছা, পুলিশ কাউকে গ্রেপ্তার বা আটক করেছে?
পুলিশ করেছে, তিনজনকে গ্রেপ্তার করেছে।
আচ্ছা।
আপনারা শুনলেন ব্যবসায়ী স্ত্রীর বক্তব্য এবং যে বিষয় জানা গেছে পুলিশ এই মুহূর্তে তদন্তে নেমেছে এবং ইতিমধ্যে তিনজনকে আটক করেছে বলে খবর। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, জীবনতলার এই ঘটনা তবে কি সত্যি তোলা আদায়ের মতো প্রত্যেক দিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কি মনে হচ্ছে?
দেখো, তোমাকে বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা গৌড়দা এলাকায় এক ব্যবসায়ীর কাছ থেকে তোলা আদায় করতে না পেরে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হলো। এমন কাজ কারা করে তুমি বুঝতে পারছো। যদিও শাসক দলের দুষ্কৃতীদের উপরে আঙুল উঠেছে, কিন্তু পরিষ্কারই বলা যাচ্ছে শাসক দলের সঙ্গে কথা বলে যেটুকু জানা গেছে এরা প্রকৃত তাদের দলের লোক নয়। যেই হোক না কেন দুষ্কৃতীর কোনো জাত নেই, দুষ্কৃতীর কোনো দল নেই, দুষ্কৃতী দুষ্কৃতী। কিন্তু সুব্রত মণ্ডল যখন গভীর রাতে যখন বাড়ি ফিরছিল, এর আগে কিন্তু তোলার জন্য বারবার তার কাছে এই দুষ্কৃতীরা তার কাছে হামলা চালিয়েছিল। পরবর্তীকালে যখন রাতে বাড়ি ফিরছে তখন তার মোটরসাইকেলে হামলা চালানো হয়, গুরুতর আহত হয়, তাকে জীবনতলা হসপিটালে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যে কিন্তু তাকে চিত্তরঞ্জন হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে।
একেবারে তাই। তবে এই যে তোলা আদায় নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে তোলা না দিলেই সেখানে আঘাত করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ কি তোলা আদায় বন্ধ করতে কোন রকমের ব্যবস্থা নিচ্ছে?
দেখো, তোমাকে যেটুকু বলি, জীবনতলা থানা এলাকাটা কিন্তু বিগত দিনেও যেমন ছিল এখনো বর্তমানে হচ্ছে। ভাঙড় এলাকার পাশেই এই জীবনতলা থানা, জয়নগর জীবনতলা। এই জীবনতলা থানায় বিগত দিনেও বারবার এমন ঘটনা ঘটেছে, বোমা আক্রমণ থেকে আরম্ভ করে তোলা না দেওয়ার জন্য ঘটনাগুলো ঘটেছে। কিন্তু পুলিশ কি করবে? পুলিশের কাছে অভিযোগ জানাবার পর পুলিশ তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত যে গ্রেপ্তার হয়েছে তিনজন, এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে আরো কেউ আছে কিনা সেটা দেখা হচ্ছে।
ধন্যবাদ।
আপনারা শুনলেন, অর্থাৎ তোলা আদায়ের ঘটনা কিন্তু জীবনতলায় নতুন নয়, তবে এরই মধ্যে আবারও একই ঘটনা পুনরাবৃত্তি হয়েছে। তোলা নিতে দিতে না চাওয়াতেই এবার এক ব্যবসায়ীর উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত হানা হয়েছে। যদিও পুলিশ এখনো পর্যন্ত এই ঘটনার নেপথ্যে নেমে তিনজনকে তিনজন অভিযুক্তকে আটক করা হয়েছে এবং এর পেছনে আরো কারো কারো রয়েছে কিনা সে নিয়ে কিন্তু তদন্ত চালাচ্ছে পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।